সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম জীবনের গল্পে আপনাদের স্বাগত আমি ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছি এই মুহূর্তে একটি অসহায় বোন আমরা শুনব তার জীবনের গল্প আসসালামু আলাইকুম আপনি কেমন আছেন আপনি ওয়ালাইকুম আসসালাম জি ভালো আছি আপু আপনার নাম কি আর কোথা থেকে এসেছেন আমার নাম মিথিলা আর আমি চাঁদপুর কোচুয়া থেকে এসেছি চাঁদপুর কোচুয়া থেকে এসেছেন আচ্ছা ঠিক আছে আপু আপনার বয়স কত আমার বয়স তেইশ কি চব্বিশ চলে তেইশ চব্বিশ চলতেছে আচ্ছা ঠিক আছে আপনার ফ্যামিলিতে কে কে আছে ফ্যামিলি তো মা আছে আর একটা ছোট বোন আছে বাবা নেই বাবা মারা গেছে 3 বছর আগে আচ্ছা আচ্ছা ঠিক আছে আপনার বাবা নেই বড় কোনো ভাই নেই আপনার না ভাইও নেই আমরা দুইটা বোন আর মা আপনার সংসারটা কি কিভাবে চলছে মা সেলাই কাজ করে ওটা দিয়ে আমাদের সংসার চলে আপনি কোনো কাজকর্ম করেন আমি শিখতেছি সেলাই কাজ আপনি সেলাই কাজ শিখতেছেন আপনি বিয়ে হয়েছিল না বিয়ে হয়নি বিয়ে সাথে এখনো হয়নি আচ্ছা ঠিক আছে আপু সমস্যা নেই তো আপনি আমাদের ক্যামেরার সামনে আসছেন একটা ভালো জীবন শুনিয়ে আসেন তাই তো হ্যাঁ আচ্ছা ঠিক আছে আপনাকে যিনি বিয়ে করবেন ওনার বয়সটা কেমন হতে হবে ওনার বয়সটা বেশি হলো আমার কোনো সমস্যা নেই আপনার মনে করেন আমরা এই ভিডিও পাবলিক করার পরে তো দেশ থেকে প্রবাস থেকে শত শত ভাই আমাদেরকে নক করবে আপনাকে শাদি করার জন্য অনেক স্ত্রী মারা যায় পরকিয়া করে চলে যায় আবার হচ্ছে অনেকে বাচ্চা কাচ্চা হয় না ওই রকম বয়সের কোনো ভাই যদি আপনাকে বিয়ে শাদি করতে চায় চল্লিশ পঁয়ত্রিশ পঞ্চাশ বছর যদি বিয়ে করবেন আমি রাজি আছি তাতে আমার কোনো সমস্যা নেই তার ফ্যামিলিগতভাবে যদি কোনো সমস্যা না থাকে আমার কোনো সমস্যা নেই তার ফ্যামিলিগতভাবে ভালো মনের একটা মানুষ চাই আপনি শুধু একটা ভালো মনের মানুষ চান আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ সমস্যা নেই সেটা দেখা যাবে আচ্ছা ঠিক আছে আপু এখন কথা হচ্ছে আপনি যেহেতু রাজি হয়েছেন আমরা অবশ্যই চেষ্টা করব আপনার সাথে যোগাযোগের মাধ্যম কি সেটা বলেন আপনাদের সাথে যোগাযোগ করতে হবে কেন আপনার ব্যক্তিগত কোনো ফোন নেই না আচ্ছা আচ্ছা ঠিক আছে আপনি বুঝতে পেরেছি তো সুপ্রিয় দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে একটি নাম্বার এই নাম্বারটা হচ্ছে আমাদের মানে ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার এই নাম্বার এই হোয়াটসঅ্যাপ খোলা আছে যদি কোনো ভাই মিতেল আফুর দায়িত্ব নিতে চান তাহলে ওনার একটা ছবি স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিয়ে আমাদেরকে ভয়েস করবেন আমাদের প্রতিনিধিরা আপনাদের সাথে যোগাযোগ করবে কেউ অযথা অডিও কল ভিডিও কল দিয়ে আমাদেরকে বিরক্ত করবেন না তাহলে আমরা ব্লগ মারতে বাধ্য হবো মিতেল আফু আর একটা কথা বলি আপনাকে শোনেন আমরা তো ভিডিও পাবলিক করব যিনি আপনাকে বিয়ে করবেন বয়স কোনো বিষয় না কিন্তু বিষয়টা হচ্ছে এখানে অনেকে তার দ্বিতীয় স্ত্রী হিসেবে যদি আপনাকে বিয়ে করতে চায় তাহলে আপনি কি বিয়ে বসবেন তার প্রথম স্ত্রী যদি কোনো সমস্যা না থাকে আমার কোনো সমস্যা নেই হ্যাঁ প্রথম স্ত্রীর সমস্যা না থাকলে আপনার কোনো সমস্যা নেই কিন্তু তারপরে ইসলাম শরীয়তে আছে যদি একটা পুরুষ ইচ্ছা করে চারটা বিয়ে করতে পারে যদি তার মানে চালানোর মতো সামর্থ্য থাকে আপনার কোনো সমস্যা নেই সেটাই বলে নিচ্ছি কারণ আমাদের এই ভিডিওগুলো দেখে হচ্ছে গিয়ে অনেকে যারা সাংসারিকভাবে অশান্তি থাকে তারা দ্বিতীয় বিয়ে করতে চায় আবার বাচ্চা কাচ্চা হয় না ওইরকম ভাই দ্বিতীয় বিয়ে করতে চায় সেটার জন্য আমি আপনাকে একটু খোলামেলা ভাবে বললাম আচ্ছা ঠিক আছে আপনার রান্নাবান্না কীরকম করেন বাসা বাসায় আপনিই করেন আচ্ছা আপনাকে সিঙ্গেল ফ্যামিলি পছন্দ না জয়েন্ট ফ্যামিলি পছন্দ জয়েন্ট ফ্যামিলি তো অনেক মানুষ থাকে সবাই কিনে একসাথে থাকতে পারবেন

এই যে দেখেন হাতটা সবকিছু ঠিকঠাক আছে